যোগা করলেন মন্ত্রী সুধাংশু দাস, বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য ও পদ্মশ্রী প্রাপ্ত বিখ্যাত জিমন্যাস্টিশিয়ান দীপা কর্মকার। শুক্রবার দশম আন্তর্জাতিক যোগা দিবস উপলক্ষে ত্রিপুরা প্রদেশ বিজেপি যুব মোর্চার উদ্যোগে আগরতলা নেতাজি চৌমুহনীস্থিত এনএসআরসিসি হলে যোগা শিবিরের আয়োজন করা হয়। এই যোগ শিবিরে উপস্থিত ছিলেন ত্রিপুরা তপশিলি জাতি কল্যাণ, প্রাণী সম্পদ বিকাশ ও মৎস্য দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, ত্রিপুরা প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, পদ্মশ্রী প্রাপ্ত বিখ্যাত জিমন্যাস্টিয়ান দীপা কর্মকার, ত্রিপুরার ক্রীড়া দপ্তরের সচিব সুকান্ত ঘোষ সহ এনএসআরসিসিতে প্রশিক্ষণ নেওয়া ছাত্রছাত্রীরা। সুস্থ দেহ ও রোগমুক্ত জীবন যাপনের জন্য প্রতিদিন একটু হলেও যোগ ব্যায়াম করা প্রয়োজন বলে মন্ত্রী সুধাংশু দাস এবং ত্রিপুরা প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য জানিয়েছেন।
সামনে তুলে ধরেছে। আমি বক্তব্য বেশি দিয়ে আমি চাই না যারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন এই যোগদান বিশ্ব যোগা দিবসে পার্টিসিপেট করার জন্য, আমি তাদের বিরক্ত করতে চাই না। কিছুক্ষণের মধ্যে আমরা যোগা করব। এই যোগার তাৎপর্য সম্পর্কে মাননীয় মন্ত্রী এবং আমাদের পূর্বে যিনি বক্তব্য রেখেছেন তাপসবাবু আপনাদের সামনে বিশদভাবে তুলে ধরেছেন। আমি শুধু একটাই কথা, আজকের এই শুভ দিনে শুধু আমরা আগরতলাতে করছি তা নয়, সারা ত্রিপুরা রাজ্যে এই যোগা দিবস পালন করা হচ্ছে। শুধু ত্রিপুরা রাজ্যে নয়, সারা ভারতবর্ষে এই যোগা দিবস পালন করা হচ্ছে। শুধু আমাদের ভারতবর্ষে নয়, সমগ্র বিশ্বে আজকে এই যোগা দিবসটাকে পালন করা হচ্ছে। অর্থাৎ আমাদের ভারতবর্ষের উদ্ভূত এই যোগাকে সারা বিশ্বের মধ্যে পরিচিত করার জন্য আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী যে পদক্ষেপ নিয়েছেন আজকের এই যোগা দিবসে, ওনার জন্য আমরা সবাই এই আমরা এই আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই যে আমাদের পরম্পরাকে সারা বিশ্ববাসীর কাছে উনি উপস্থাপন করেছেন। কাজেই এই যোগা দিবসের তাৎপর্য আপনারা সবাই জানেন। এখানে অনেক স্পোর্টসের লোকেরা আছে, স্পোর্টস যারা সবসময় খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকে, তো আমি তাদেরকেও বলবো যে শুধু এই যোগা দিবসে শুধু যোগা করলাম তা নয়, এটাকে কন্টিনিউ প্রসেস আমাদের অভ্যাসের মধ্যে যাতে পরিণত করি, সেটা আমাদের আমরা সবচেয়ে বেশি ভালো হবে। তো আমি আমার কথা না বাড়িয়ে সকলকে আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার কথা বলা শেষ করছি।
আজ বিশ্ব যোগা দিবস উপলক্ষে এনআরসিসি স্পোর্টস কমপ্লেক্সে আমাদের উপস্থিত হয়েছে। তার মধ্যে অন্যতম আমাদের মঞ্চে উপস্থিত ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি শ্রদ্ধেয় রাজীব ভট্টাচার্য মহোদয়, যিনি খুব সুন্দরভাবে এই ব্যবস্থাপনার আয়োজন করেছেন। প্রদেশ সম্পাদক তথা এই অনুষ্ঠানের যিনি কনভেনার তাপস মজুমদার, আমাদের রাজ্যের গর্ব পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত আমাদের দীপা কর্মকার, অন্যান্য বিশিষ্ট সমাজসেবীগণ উপস্থিত আছেন এবং আমাদের সামনে যারা আগামী ভবিষ্যৎ উপস্থিত রয়েছেন, আপনাদের সবাইকে এবং বিশেষ করে ক্রীড়াপ্রেমী সবাইকে আমার অন্তর থেকে, মিডিয়া বন্ধুরা যারা আছেন, আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি এবং বিশ্ব যোগা দিবস উপলক্ষে আপনাদের সবাইকে আমার অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি।